সবাইকে এএসপিসি গ্রুপ লাইভের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অ- অভিনন্দন। দর্শক, আপনারা জানেন আমরা প্রতি মঙ্গলবার ঠিক সাড়ে আটটায় আমরা আপনাদের সাথে একটা বিষয়ভিত্তিক আলোচনা করি। সেই বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর দেই এবং comments এর মাধ্যমে কিন্তু আমরা আনসার দেওয়ার চেষ্টা করি। এবং সেই গ্রুপ লাইভে আমরা বেশ কিছু অতিথিকে দাওয়াত জানাই, বিশেষ করে যারা এএসপিসিতে কর্মরত তাদের অভিজ্ঞতা শেয়ার এবং চিকিৎসা পদ্ধতি শেয়ার করার জন্য। বরাবরের মতো আজকে একটা বিষয় নির্ধারণ করা হয়েছে। আজকের বিষয় হাড়ের ক্ষয় রোগ এবং ব্যথার সাথে যে সম্পর্ক, সেটা ক্ষয় নিয়ে কি আসলে ভয়, কতটুকু হয় দর্শক, সেটা নিয়েই কথা হয়ে যাক আজকে। মানুষ ক্ষয় বা ব্যথা এটার সম্মুখীন কিন্তু হবেই, কিন্তু করণীয় কি সেটা হলো আসল বিষয়। এ বিষয়ে আমাদের স্টুডিওতে যারা উপস্থিত আছেন তাদের সাথে পরিচয়ের আগে একটু বলে দেই, আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight triple seven triple three double two, zero one eight triple seven triple three two one, এই নাম্বারে ফোনে কথা বলতে পারবেন, comments করতে পারবেন এই বিষয়ের উপরে। আমার ডানে আছে দর্শক doctor Safia Akter, chief senior consultant A S P C manipulation therapy. আমার সরাসরি সামনে আছেন doctor Afzal, in charge A S P C manipulation therapy, এবং আমার সর্ববামে আছেন doctor Imam, in charge A S P C stroke rehabilitation. আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ স্যার।
দর্শক, তাহলে সরাসরি আলোচনায় চলে যাই। আমি সাফিয়া ম্যাডামের আসলে প্রথমেই একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে ক্ষয় যে রোগটা হয় সাধারণত মহিলাদেরই বেশি হয়, কারণটা কি হয় একটু যদি বলতেন।
আমি যদি একটু আমাদের বর্তমান যে গবেষণা আছে বিশ্বের মধ্যে সেটা নিয়ে কথা বলি শুরু করি, তাহলে দেখা গেছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বজুড়ে মেরুদণ্ড ও ক্ষয়রোগের সমস্যা প্রায় one point seven one billion মানুষ আক্রান্ত হচ্ছে এবং এই যুক্তরাষ্ট্রে এই সম্পর্কে খরচ হচ্ছে দুইশো তেরো বিলিয়ন ডলার। দেখেন তাহলে কত বিরাট একটা অ্যামাউন্ট। এবং আমরা তো গ্লোবালাইজেশনেই চিন্তা করব। আর স্যার যে প্রশ্নটা করেছেন যে মহিলাদের কেন বেশি হয়, মহিলাদের আমি যদি বলি একদম স্পেসিফিক করে, প্রথম শর্ত হয়েছে হরমোনাল ইমব্যালেন্স। যখন তাদের মেনোপজ হয় ইস্ট্রোজেন লেভেল কমে যায়, ইস্ট্রোজেনটা জয়েন্টকে হেলদি রাখে, কার্টিলেজকে হেলদি রাখে। ইস্ট্রোজেন লেভেল কমে গেলে এই ক্ষয়টা পুরুষের চেয়ে মহিলাদের অনেক দ্রুত শুরু হয়। আর সেকেন্ড অপশন হয়েছে তাদের যে অবেসিটি, আপনি দেখবেন যে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, প্রেগনেন্সির জন্য, যে কোনো কারণে হোক ঘরে ঘরে কম্পারেটিভলি পুরুষের চেয়ে মহিলারা ওভারওয়েট, এই দুটো একটা বড় মেজর কারণ। আরেকটা কারণ যদি আমি বলি, রেপিটেটিভ ওয়ার্ক। পুরুষের চেয়ে মহিলারা ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটি, বেশি করে, যেটা ওয়্যার অ্যান্ড টেয়ার হচ্ছে মেরুদণ্ড বারবার, লাইক that, যেমন বাচ্চা ক্যারি করা, পানির কলস উঠানো বা সামনে ঝুঁকে ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, থালা বাটি মাজা, সবজি কাটা, সবই কিন্তু ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটি। এখন যদিও অনেক মডার্ন অনেক কিছু চলে আসছে, তারপর আমাদের এই কাজগুলো ফিমেলরা বেশি করে থাকেন।
ধন্যবাদ সামিয়া ম্যাডাম এত সুন্দর করে আপনার গুছিয়ে বলার জন্য। আমরা এখন এই মুহূর্তে ডক্টর আপলা আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কাছে যে রোগীগুলো আসে আসলে আমরা একটা জাস্ট ঠুস করে একটা এক্স রে করলে বুঝতে পারি তার ক্ষয় কতটুকু আছে। অনেক ক্ষেত্রে বিএমডি টেস্ট করা হয়, অনেক ক্ষেত্রে ভিটামিন ডি থ্রি টেস্ট করা হয়। যে তথ্য আমরা আছে আসলে আমাদের পুরুষদের মাঝে যে হাড়ের ক্ষয় সেটার প্রবণতা কেমন, কারণ কি হতে পারে, অথবা আমরা যে পুরুষগুলো আমাদের কাছে আসে আসলে আলটিমেটলি তারা কি ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে?
ধন্যবাদ স্যার। কারণ নারীদের মেনোপজের পরে যে হরমোনাল ইমব্যালেন্সটা সেটা পুরুষদের ক্ষেত্রে হয় হয় না, যার ফলে এই দিক থেকে পুরুষরা একটু স্ট্রং প্রকৃতির হয় এবং সেক্ষেত্রে দেখা যায় পুরুষদের মধ্যে আবার ইনজুরি হওয়ার প্রবণতাটা বেশি। যারা স্পোর্টসে অ্যাক্টিভ আছেন বা যারা ভারী পরিশ্রম করে থাকেন তাদের রিপিটেটিভ স্ট্রেস যে বা স্ট্রেইন হয় muscle tendon muscular tendinous junction লেভেলে স্ট্রেইন হওয়ার কারণে দেখা যায় যে সেটার হিলিং প্রসেসে অস্টিওফাইট ফর্মেশন হয়, ক্যালসিফিকেশন হয়ে যায়। এই ব্যাপারগুলো আমাদের দৈনন্দিন কেসগুলোতে আমরা পেয়ে থাকি। আরেকটা ব্যাপার হচ্ছে যাদের ফ্র্যাকচার হয়ে থাকে বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস এইসব ডিজিজ যাদের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি তাদের দেখা যায় যে জয়েন্টের যে ডিজেনারেশনটা সেটা বেশি দেখা যায়, সেখানে বোন স্পার ফর্মেশন হয়, জয়েন্ট স্পেসগুলো রিডিউস থাকে। বিএমডি টেস্টটাতে দেখা যায় যে ফিমোরাল নেক মানে হিপ জয়েন্ট বা কুস্কি জয়েন্টের মধ্যে ক্ষয়টা বেশি থাকে এবং সেক্ষেত্রে যাদের ষাটের পরবর্তী বয়স তাদের ক্ষেত্রে ফিমোরাল নেক ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর আফজল, ভালো প্রেজেন্টেশন করেছে। গবেষণা কি বলে আসলে যে এই যে ক্ষয়ের কারণ বা ক্ষয় যে হচ্ছে, প্রিভেনশন কেমন হতে পারে, বা যদি গবেষণার আপডেট কোনো আর্টিকেল বা পাবলিকেশন থাকে যদি সেটা উল্লেখ করতেন about osteoporotic change or osteophytic বা ডিজেনারেশন।
ধন্যবাদ স্যার। যদি আমরা চিন্তা করি যে অস্টিওপরোসিস চেঞ্জের ব্যাপারে, তো দু তিনটা কারণ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, যেটা বেশি। তো এখানে একটা এরকম কথা আছে যে হাইপোথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজমের কারণে যে ব্লাডের যে সার্কুলেশনটা এটা বাধাগ্রস্ত হয়, তো যার ফলে দেখা যাচ্ছে যে অস্টিওপোরোসিসের প্রবণতাটা বেড়ে যায়। এছাড়াও আমাদের কোলাজেন ওয়ান এ ওয়ান অথবা কোলাজেন টু এ ওয়ান এর ইমব্যালেন্সের কারণে আমাদের যে যে বোনসের যে ফরমেশন, বোনস আমাদের তো হাড়টা প্রতিনিয়ত বাড়তেছে এবং ভাঙতেছে, এটা একটা ব্যালেন্স আকারে চলতেছে। যদি যদি আমরা যেটা আমরা অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট বলি, তো অস্টিওব্লাস্ট এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণে অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্টের মাত্রাটা যে ভারসাম্যটা এটা বাধাগ্রস্ত হচ্ছে, যার ফলে এটা হচ্ছে। যদি আমরা এরকম ভাবে যেমন যেমন রিসেন্ট একটা বোস্টন ইউনিভার্সিটির একটা গবেষণা, মেডিসিন ফ্যাকাল্টি একটা গবেষণা বলে যে যখন কোলাজেনের ইমব্যালেন্স হয় তখন অস্টিওপোরোটিকের মাত্রা খুবই বেড়ে যায়। এছাড়াও আমাদের যদি খাদ্যাভ্যাসের দিকে আমরা চিন্তা করি যে আমাদের ভিটামিন ডি থ্রি আমরা প্রপারলি পাচ্ছি না, বা আমাদের যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো আছে যেমন টুনা ফিশ বা সামুদ্রিক মাছ, বা আমাদের যদি চিয়া সিডের কথা চিন্তা করি, তো এই খাবারগুলোর ইমব্যালেন্সের কারণে অস্টিওপোরোসিসের মাত্রা অনেকটা বেশি। ধন্যবাদ।
ও এক্সেলেন্ট। বেসিক্যালি আমরা এখানে আমাদের এখানে অনেক রুগী আছে। সাফিয়া ম্যাডাম, আমি মাঝে মাঝে মহিলা রুগী তো আমার কাছে অনেক আসে, আসলে কিছু কিছু রুগী আসে এত ভয়ানক খারাপ, তারা নর্মাল হাঁটতে পারে না, আসলে ক্রাচ দিয়ে হাঁটে, তারপরে ব্রেস নিয়ে হাঁটে। এক্স্যাক্টলি যদি বলতেন যে মহিলাদের হাঁটু ব্যথাটা যে হয়, এই খারাপ হওয়ার পিছনে মূল কারণটা আসলে কি, তাদের গ্যাপটা কি আসলে?
এখানে একটা বড় গ্যাপ হয়েছে স্যার। আমরা দেখছি লেটেস্ট একটা রিসার্চ হয়েছে এই ক্ষয়ের উপরে, অস্টিওপোরোটিক চেঞ্জ বা ডিজেনারেশনের উপরে অক্টোবরের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, যে এখানে প্রিভেনশনের যেই শর্তগুলো ছিল তার এক নাম্বার শর্ত হয়েছে যদি ক্ষয়কে আমরা স্লো বা প্রিভেন্ট করতে চাই, মেরুদণ্ডকে বা যে কোনো বোন হাড্ডিকে যদি আমরা, হাড়কে যদি আমরা হেলদি এবং ক্ষয়মুক্ত রাখতে চাই, ক্ষয়টাকে ডিলে করতে চাই, প্রথম শর্ত এক্সারসাইজ। এবং আমি মনে করি প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে, বিশেষ করে নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলার ক্ষেত্রে এক্সারসাইজ লেকিং এবং ওভারওয়েট এবং সঠিক সময় ডাক্তারের কাছে না আসা। আর বারবার আমিও যে মহিলাগুলির দেখি রিকারেন্ট হয়, তারা পানি কম খায়, তাদের মাসেল এত টাইট থাকে, কোনো স্ট্রেচিং স্ট্রেংথেনিং এক্সারসাইজ নাই, ব্যালেন্সিং নাই, খাদ্যাভ্যাসের মধ্যে এক্সারসাইজিং নাই, ওয়েট রিডাকশন বা কন্ট্রোলের কোনো মানে তাদের কনসেন্ট্রেশনের অনেক অভাব। এজন্য তারা যখন, যারা এই পরিস্থিতিতে আসে, আপনিও একটু সার্ভে করে দেখেন, যাদের এত অতিরিক্ত খারাপ অবস্থা তারা কিন্তু ওভারওয়েট পেশেন্ট বেশি।
ধন্যবাদ,
তার মানে কি এক্সারসাইজ না করলে, ব্যালেন্সিং না থাকলে তাহলে হরমোনাল ইমব্যালেন্স তো বেশি হবেই।
ধন্যবাদ। সাফিয়া ম্যাডামের দ্বারা যে কথা বোঝা গেল মনে হয় যে আমার শরীরের যে ওজন নিতে গেলে আমার শরীরের যে স্ট্রাকচার, হাড়, জয়েন্ট ঠিক থাকতে হবে। কিন্তু দুঃখজনক হলে সত্য দর্শক, আপনাদের কথা হয়তো বলতেছি বা আমরাও ডিসকাস করতেছি, আমার বয়স যখন তিরিশ থাকে আমি থাকি সেই স্ট্রং, কিন্তু আমার ওজনও কম থাকে, ব্যস্তও কম থাকে। যখন আমার বয়স পঞ্চাশ হয়ে গেল, আমার ওজনও বেড়ে যায়, আমার ফিটনেসও কমে যায়। ব্যাপারটা উল্টা পথে হাঁটতেছি দর্শক।
পঞ্চাশেও আপনার ফিটনেস একই রকম থাকবে যেমন ছিল তিরিশে। গবেষণায় বলে যদি আপনার কেউ প্রতিদিন স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং প্রোগ্রাম করে, নর্মালি আমাদের প্রতি ওয়ান ডিকেড, that means দশ বছর পর পর আমাদের মাসেলগুলা আট থেকে দশ পার্সেন্ট কি হয়, মানে
মাসেল মাস কমতে থাকে, থাকে জি,
মাসেল মাস কমতে থাকে, রাইট? that means এটা শুকিয়ে যায়, মাসেল বাল্ক কমে যায় এবং মাসেল মাস এবং মাসেল মাস কমে যায়।
হেলদি হেলদি থাকে না, শাইনি থাকে না, হ্যাঁ
তার মানে হচ্ছে কি, আবার তারা দেখছে এইটা হলো তার রিপোর্ট যে কমে যায়, তার প্রমাণ যখন আমাদের বয়স তিরিশ থাকে, আমরা যদি এরকম করে মাসেলটা দেখি বাইসেপস ট্রাইসেপস, যে কোনো ঝুলে নাই মাসেল, যখনই সেটা ষাট সত্তর আশি তখন আস্তে আস্তে ঝুলে পড়ে। তারা আবার বলেছে যে এটাকেই কারেকশন করা সম্ভব যদি প্রতিদিন কেউ স্ট্রেচিং অ্যান্ড স্ট্রেংথেনিং করে, মাসেলের ইফিকেসি বাড়ে, তাহলে অবশ্যই সেটা দুই পার্সেন্ট আনা সম্ভব।
সম্ভব।
তার মানে আপনি আশি বছরেও কিন্তু মাসেলের বাল্ক যদি ঠিক থাকে, হয়তো তিরিশের বছর হবেন না, নিশ্চয়ই আপনার পঞ্চাশ বছরের যে স্পিড থাকা দরকার সেরকম আপনি থাকতে পারবেন।
হ্যাঁ, এক্ষেত্রে স্যার আপনি কিন্তু আমার মনে হয় আপনারা সবাই আমার সাথে একমুখ হবেন যে রুগীরা এক্সারসাইজ করতে আসতে চায় না এবং এক্সারসাইজ করতে চায় না। এটা একটা বড় লেকিং। খালি তারা ওষুধ খেতে চায়, ভিটামিন খেতে চায়, বলে ব্যায়াম বাড়িতে শিখাই দিতে, কিন্তু বাড়িতে শিখাই দিলেও দিতে হবে, কিন্তু আগে তো তার কেউ সঠিক অ্যাসেসমেন্ট লাগবে, তার কোন মাসেলের জন্য কোন প্রবলেমের জন্য কোন এক্সারসাইজটা জরুরি। প্রত্যেকটা পেশেন্ট এখানে ডিফারেন্ট ডিফারেন্ট এবং ডোজ অফ ট্রিটমেন্টও ডিফারেন্ট, সময়টাও ডিফারেন্ট। এটা আইডেন্টিফাই হইয়া এক্সারসাইজটা সঠিক হইতে হইতে হবে এবং সঠিক সময়ে ডক্টরের কাছেও যেতে হবে, দেন ফিজিওথেরাপিস্টের কাছেও আসতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। ডক্টর আফজাল, এই যে ভয়, ফেয়ারনেস, অনেক রোগী আসে বলে যে স্যার আমার হাড় ক্ষয় গেছে, মনটা এত খারাপ, হাড় ক্ষয় গেছে। বললাম মা কি সমস্যা সেটা বলেন। কয় স্যার আমার হাড় ক্ষয় গেছে। বারবার একটা কথাই বলে, সামান তাকে ইনফর্ম করছে যে আমার হাড় ক্ষয়, তার মা তো আপনার হাড় ক্ষয় গেছে, মানুষ এবার হাড় ক্ষয় হয় কিভাবে? এই যে তাদের যে পারসেপশন, এই যে ফেয়ারনেসটা, আলটিমেটলি তাদের কি ভয়ের কোনো আদৌ কারণ আছে কি? কিভাবে তারা এই ভয়টা বা আপনাদের এএসপিসি চিকিৎসা করেই বা কিভাবে ভয়টা দূর করে, বা তার কাউন্সিলিং বা চিকিৎসা পদ্ধতি কি হতে পারে আসলে?
ধন্যবাদ। আমাদের মধ্যে যে আমাদের কাছে রোগীরা দৈনন্দিন আসতেছেন, তাদের মধ্যে ভয়ের প্রথম কারণটাই হচ্ছে যে ক্ষয় নিয়ে। ক্ষয় মানে হচ্ছে আমাদের আর সৃষ্টিকর্তা যে আমাদের আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেক্ষেত্রে আমাদের যাদের চুল পেকে যায় তাদের চুলটা তো সাদা থেকে আর কালো হবে না, এর মানে কি তার বয়স হয়ে গেছে বা মৃত্যু সন্নিকটে, এই ধরনের একটা মানসিক চিন্তা তাদের মধ্যে চলে আসে। সেজন্য তারা ক্ষয় শোনা মাত্রই দেখা যায় যে মানসিকভাবে একটা টেনশনের মধ্যে পড়ে যায়। তবে ক্ষয় প্রতিরোধ করা সম্ভব, সেটা আপনি যেটা বললেন যে দুই পার্সেন্টেও নামিয়ে নিয়ে আসা সম্ভব। আমাদের এখানে যে রোগীরা আসে, বিশেষ করে বয়স্ক রোগী যারা অস্টিওআর্থ্রাইটিস পেশেন্ট, ওএ নি, তারা পুরো ফুল রেঞ্জে হাঁটু ভাঁজ করতে পারে না। অথচ আমাদের এএসপিসির এইচডিএম পদ্ধতিতে অ্যাসেসমেন্টের মাধ্যমে দেখা যায় যে প্রথম সেশনের প্রথম অ্যাসেসমেন্টের দিনেই রোগী around twenty five to thirty percent হাঁটুটা ভাঁজ করতে পারে। এই যে তার মধ্যে একটা আশার আলো জাগ্রত হলো, এর থেকে রোগীটা অনেকটাই সাহস পায় এবং মানসিক চিন্তা মুক্ত হয়। কারণ ক্ষয় মানেই যে ব্যথা হবে ব্যাপারটা কিন্তু তা নয়। অনেক রোগী আমাদের কাছে আসে যাদের হাঁটু ব্যথা নেই, কোমর ব্যথা, কিন্তু তার হাঁটু ফুল রেঞ্জ, এমনকি ওই রোগীটার বয়স আশি বছর, এরকম কেসও আমরা পেয়ে থাকি। তারও ক্ষয় আছে কিন্তু ব্যথা নেই। তো এইটা হচ্ছে মূল বিষয় যে আমাদের মধ্যে আমরা চেষ্টা করব রোগীরা নিজেরা সচেতন হওয়ার জন্য যে ক্ষয় আপনার থাকতেই পারে, তবে অবশ্যই আমাদেরকে সঠিক অ্যাসেসমেন্টের মাধ্যমে ব্যথার সঠিক কারণ বা উৎস আমাদের শনাক্ত করতে হবে। তখন দেখা যাবে যে আমরা আতঙ্কিত না হয়ে সঠিক চিকিৎসা নিয়ে আমরা প্যারালাইসিস মুক্ত হতে পারি।
ধন্যবাদ আফজাল, খুব ভালো। দর্শক, আজকের বিষয় আপনারা জানেন যে মেরুদণ্ডের বা জয়েন্টে বা হাড়ের ক্ষয়রোগ কারণ ও প্রতিকার নিয়ে আমরা আলোচনা করছি। আমরা নিশ্চয়ই কিছু ফোনও নিব। তার আগে একটু বলে নেই দর্শক, আপনারা কিন্তু একটা কুইজে উত্তর দিতে পারেন, জিতে নিতে পারেন কিন্তু একটা পুরস্কার। আপনারা খেয়াল করতে থাকেন, আজকে আমরা প্রোগ্রাম শেষে একটা কুইজ দেব, সেই কুইজটা তারাই জিতবে। কিন্তু কুইজটা পাঠাবেন কিভাবে দর্শক সেটা আগে বলে দিই। আমাদের কাছে কুইজ পাঠানোর যে মোবাইল নাম্বারটা zero one eight triple seven, sorry দর্শক আমি নাম্বারটা আবার বলছি, zero one six one five four five one five two seven নাম্বারটা টুকে রাখেন, কুইজটার অপেক্ষা করে থাকেন। তার মানে আমরা আরও দশ মিনিট লাইভ করব, এই লাইভের যে কোনো সময় আমরা কিন্তু সেই প্রশ্নটা এই তিনজন অতিথিকে বলবো এবং শেষে কিন্তু কুইজটার কোশ্চেনটা আপনাদের উপরে রাখবো এবং আনসার দিলে আপনি জিতে নিতে পারেন আমাদের সেই কুইজের উত্তর এবং পুরস্কার। সাবিয়া ম্যাডাম, মহিলাদের বেসিক্যালি কখন আসলে আপনার ক্ষয়টা শুরু হয়, মানে বয়সটা কত বছর আসলে?
জি স্যার। কত বছরে শুরু হয়? সাধারণত ক্ষয় আমরা বলি ফর্টির পরে শুরু হয়, কারণ ফর্টির পরে ডিজেনারেশন শুরু হয়। তবে সবারই ডিজেনারেশন ফর্টির পরে হয় না, মহিলাদের ক্ষেত্রে এটা একটু নির্ভর করে তার মেনোপজটা যখন শুরু হয়ে যায়, কারো ফর্টি ফাইভে হয়, কারো ফর্টি টুতে হয়, কারো ফিফটিতে হয়, তখন বেশি র্যাপিডলি শুরু হয়, খুব দ্রুত হয়ে যায় ক্ষয়টা। স্পেসিফিক কারণ যদি আমি বলি, আফটার মেনোপজ মহিলাদের ক্ষয়টা খুব দ্রুত শুরু হয়ে যায় এবং সেটা বিভিন্ন মহিলাদের বিভিন্ন বয়সে হয়, সেটা অবশ্যই আফটার ফর্টি এবং বিলো ফিফটি এর মধ্যেই রেঞ্জটা নির্ভর করে। এবং এই যে ক্ষয় যে হয়, এটা কেন হয়, ওই যে আমি আবার বারবার আমি বলি যে তাদের যখন মেনোপজ হয় ইস্ট্রোজেন লেভেলটা কমে যায়, যখন ইস্ট্রোজেন লেভেল কমে যায় তখন ডিজেনারেশন তাড়াতাড়ি হয়, হাড়ের উপরে চাপ পড়ে এবং কার্টিলেজটা ক্ষয় হইতে শুরু করে। কার্টিলেজকে হেলদি রাখার প্রথম শর্ত হচ্ছে ইস্ট্রোজেন। হ্যাঁ, হরমোন। জি স্যার,
ধন্যবাদ। হ্যাঁ ডক্টর ইমাম, একটু ফিরে আসলাম আপনার কাছে। গবেষণায় যে চিকিৎসা পদ্ধতি যদি একটু বলতেন, আমরা যদি একদম স্পেসিফিক বলি যে আসলে মানে মেরুদণ্ডের হাড়ের ক্ষয় রোগের এক্স্যাক্টলি চিকিৎসাটা কি?
ধন্যবাদ স্যার। যদি আমরা হাড়ের ক্ষয় রোগের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাই, প্রথমত আমাদের বা খাদ্যাভ্যাস, আমাদের খাদ্যাভ্যাসে প্রচুর চেঞ্জ আনা দরকার, যেখানে আমাদের প্রতিদিন যে আমাদের প্রোটিনের চাহিদা বা মিনারেলস বা পানি বা আমাদের যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এই খাবারের চাহিদা সম্পূর্ণরূপে ফিল আপ করা। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে হাড় ক্ষয়ের ফলে যে মাংসপেশি যে রিপিটেটিভ মুভমেন্টের কারণে যে ক্ষতি হচ্ছে, যে ব্যথা হচ্ছে, সেটার কারণে আমরা কিছু মেডিসিন খেতে পারি। এছাড়াও আমাদের যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যে ম্যাম যেটা বললেন মুভমেন্ট বা এক্সারসাইজ, তো লন্ডন ইউনিভার্সিটি অফ অন্টারিওর একটা গবেষণা ওনারা এরকম বলেছে যে ম্যানুয়াল, একমাত্র ম্যানুয়াল থেরাপি পারে যে হাড় ক্ষয় রোধ করে হাড়ের রেঞ্জ অফ মোশন বা জয়েন্টের রেঞ্জ অফ মোশন বাড়িয়ে মাংসপেশি শক্তি বৃদ্ধি করতে এবং এই হাড় ক্ষয় রোধ করতে। এছাড়াও আমাদের শিকাগো নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি একটা গবেষণা বলছে এরকম যে রেজিস্ট্যান্স ট্রেনিং, যেটা আমরা এসডিএমএ স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা অ্যাক্টিভেশনের মাধ্যমে করে থাকি, তো এটার মাধ্যমেও আমাদের ক্ষয় রোগ প্রতিরোধ করা সম্ভব। ধন্যবাদ স্যার।
হুম, এক্সেলেন্ট। খুবই সাক্ষী প্রমাণ সহ কিন্তু দিয়ে দিল যে অস্টিওপোরোটিক বা হাড়ের ক্ষয়রোগ বা হাড় ক্ষয়ে যাওয়া, মেরুদণ্ডের হাড়ের ক্ষয়রোগের বেস্ট treatment হলো এক্সারসাইজ থেরাপি। ডক্টর আফজাল, আমরা এসপিসিতে এক্সারসাইজ থেরাপি বা ম্যানুয়াল থেরাপি বা আমরা যে টেকনিক ইউজ করি এসডিএম, সেটা কিভাবে কার্যকর হয় একজন হাড় ক্ষয় রোগীর বা ব্যথা কমাতে?
ধন্যবাদ স্যার। আহ, হাড় ক্ষয়ের মেকানিক্সের কথা যদি আমরা ভেবে থাকি তাহলে দেখা যাবে যে যখনই মাস্কুলার লেভেল থেকে যে রেজিস্ট্যান্স বা ব্যাক ফোর্সটা দরকার সেটা দিতে পারতেছে না বা উইকনেসের কারণে দুর্বল হয়ে যাওয়ার কারণে, তখনই সেই প্রেশারটা বডি ওয়েটের হোক অথবা লোডিং এর হোক, প্রেশারটা জয়েন্টে এবং বোনসের উপর পড়তেছে। এই জয়েন্ট এবং বোনসের প্রেশার পড়ার কারণে এই ওভার প্রেশার দেখা যায় যে সেটা কার্টিলেজ ড্যামেজ এবং হচ্ছে কার্টিলেজ রিআপটেক এবং বোন ডিজেনারেশন এবং রিজেনারেশনের যে রেশিওটা এটাতে ঘাটতি পড়ে যায়, তখন ডিজেনারেশন শুরু হয়। এখন আমাদের এই স্পিসিতে দেখা যায় আমরা একটা রোগীর ইনভলভ যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে সেটা বোনস, জয়েন্ট, মাসেলস, নার্ভ, যতগুলো পার্টিকেলস থাকে সবগুলো পার্টিকেলসে আমরা পার্টিকুলারলি সেপারেটলি অ্যাসেসমেন্ট করে সেখানে weaker structures are strengthened and tight structures are loosened, activation, এইসব টেকনিকগুলো আমরা অ্যাপ্লাই করে রোগীকে ট্রিটমেন্টটা দিয়ে থাকি।
Activation.
এতে এর ফলে দেখা যায় যে ওই স্ট্রাকচার রিলেটেড নিউট্রিশনাল এবং হচ্ছে মাস্কুলার বা মেকানিক্যাল ইমপ্রুভমেন্টটা চলে আসে। এতে করে রোগীরা ডিজেনারেশন থেকে অনেকটাই মুক্তি।
ধন্যবাদ আফজাল। আর সাফিয়া ম্যাডাম, খুব সহজভাবে যদি বলেন, একদম সিম্পল ভাবে, আসলে হাড়ের মেরুদণ্ডের যে হাড় ক্ষয় হয় তার চেয়ে কোনো অংশে কম হয় না মহিলাদের হাঁটুতে ক্ষয়। এক্স্যাক্টলি রোগীরা কি এসে বলে, তারা কি কি প্রবলেম ফেস করে হাঁটু ব্যথা রোগীরা?
আচ্ছা জি, আমরা যদি হাঁটু ব্যথার রোগীর ক্ষয় নিয়ে কথা বলি, মানে রুগী কি সমস্যা ফিল করায়, মানে রুগীর হাঁটুতে ব্যথা হইতে পারে, কমপ্লেন থাকে হাঁটু ভাঁজ করতে পারে না, নিচে বসে নামাজ পড়তে পারে না, হাঁটুতে কটকট শব্দ হয়, তার হাঁটুটা ধীরে ধীরে বাঁকা হয়ে যাচ্ছে। কেউ কেউ বলে যে আমি যখন নিচু থেকে উপরে উঠি, সিঁড়ি টপকাইতে থাকি বা রিক্সায় উঠি বা গাড়িতে উঠি, পায়ে ভর করে উঠতে গেলে ভিতরে একদম কচ করে বিঁধে যায়, একটা ব্যথা করে। কারো কারো দেখা গেছে যে হাঁটু ফুলে যায়। এই সিমটমগুলোই বেশি হয়। এক্ষেত্রে যখন আমাদের কাছে আসে এই যে এই সিমটমগুলো নিয়ে, তখন আমরা রোগীর হিস্ট্রি নিয়ে, তখন তার প্রেশার থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, বয়সটা স্ক্রিনিং করে দেন আমরা যদি তার হিস্ট্রি নিয়ে মাসেলটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। হাঁটুর সাথে সাধারণত হাঁটুর উপরের এবং নিচের পায়ের সামনের পিছের সাইডের সব মাসেল ইনভলভমেন্ট। আমি সবসময় বলি, আমি না শুধু আমাদের এসডিএম এর মূল উদ্দেশ্য হচ্ছে মাসেলকে ব্যালেন্স করা। একটা হাড় কখনোই দেখবেন যে আমি ই করতে পারি না। আমি যখন হাড্ডি খাই, সাপোজ লোকাল ভাষায় বললাম, আমরা যখন মাংস টেন্ডনগুলো খেয়ে ফেলি, হাড্ডি নিষ্প্রাণ, তাহলে হাড় হাঁটুটা যে ক্ষয় হয়েছে এবং তার প্রবলেম আসছে, ভিতরে অবশ্যই ক্ষয় আছে বা সাইনোভিয়াল ফ্লুইডের বা সাইনোভিয়াল মেমব্রেন ইনফ্লেমড হয়েছে, কার্টিলেজ ক্ষয় হয়েছে, বাট হাঁটুকে যে ধরে রাখছে তার সারাউন্ডিং মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন, এটার প্রপার টাইটনেস এবং উইকনেস কতটুকু আছে, লেন্থেনিং এবং শর্টেনিং কতটুকু আছে, এসডিএম এর মাধ্যমে আমরা সেটাই অ্যাসেসমেন্ট করি এবং একটা treatment তৈরি করে একটা প্ল্যান করি। দেখা যাচ্ছে আট থেকে দশ সেশনে রোগী আলহামদুলিল্লাহ সিক্সটি টু এইট্টি পার্সেন্ট ভালো হয়ে বাসায় ফিরে যায়।
শুক্রিয়া। আমাদের এখানে অনেকেই মন্তব্য করেছেন। দর্শক সবার প্রতি রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু আপনার শেয়ার করবেন একটু। আজকের কুইজ কিন্তু যারা শুনেছেন, আবারও আমরা কিন্তু বলছি একটা কুইজ আছে, তো আমরা কুইজের শেষের দিকে কিন্তু কুইজটা বলে দেবো এবং সেই কুইজ উত্তরদাতা কিন্তু পাবেন পুরস্কার। তো আমরা একটু কমেন্টসগুলো পড়ে আসি। আমাদের কমেন্টসে অনেকেই কমেন্টস করেছেন। এমনি সোহেল ভাই, উনি একজন হোমিওপ্যাথি বিষয়ে শিক্ষার্থী, কোর্সে অধ্যয়নরত। উনি বলছে আপনাদের আলোচনা খুবই সুন্দর এবং আপনাদের আলোচনা আমি উপস্থাপনা সুন্দর। Thank you so much. As a anchor I am trying to মানে show myself as a উপস্থাপক। অনেক সবসময় তো ডিসকাশন করি, তো আমার তিনজন অতিথি সবসময় বলে যে না উপস্থাপনা ভালো হয়। দর্শক আপনাদেরও মন্তব্য যায় আসলে কি উপস্থাপনা ভালো হচ্ছে কিনা। তারপরে মিজান ভাই লিখেছেন সিলেট থেকে, আমাদের এখানে এসে দেখাইছে। আর জামালপুর থেকে লিখছেন হচ্ছে নূর আলম ভাই। আর আখি সুলতানা লিখছে ব্যথা সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। আখি আপা একেবারেই সংক্ষেপে লিখছেন, এজন্য কিন্তু আমরা উত্তর দিতে গেলে আমরা বিস্তারিত প্রশ্ন লাগবে। আমার মনে হয় আমরা যেটা উত্তরগুলা পাইলাম খুবই সুন্দর সুন্দর উত্তর এবং রিজনিং সহ। বেসিক্যালি একজন রুগী কখন, আমাদের কাছে বেশ কিছু রুগী আছে রেমাটোলজিক্যাল ইস্যু নিয়ে আসে, মানে বাতের সমস্যা, তো তখন এক্স্যাক্টলি বাতের রোগীগুলোকে আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করবো? Doctor Imam, you tell me.
ধন্যবাদ স্যার। যদি আমরা রিউম্যাটিক ইস্যু বা বাতজনিত ইস্যু এবং সাধারণ অস্টিওপোরোটিক চেঞ্জ যদি আমরা ডিফারেন্সিয়েট করতে চাই, সেক্ষেত্রে আমরা কিছু স্পেসিফিক ব্লাড টেস্ট রয়েছে, যেমন রিউম্যাটিক আর্থ্রাইটিস টেস্ট বা R A test, S B one C, সরি এন্টিসিসিপি, আর এ, এগুলো টেস্টের মাধ্যমে আমরা সাধারণত এটা ডিফারেন্সিয়েট করি। এছাড়াও রোগীর লক্ষণ ভেদেও এটা ডিফারেন্সিয়েট করা যায়। যেমন রিউমেটিক কেসে রোগীর ছোট ছোট জয়েন্টগুলোয় ব্যথা থাকবে, ব্যথার সাথে সাথে শরীরটা একটু গরম থাকে, বা ভোরবেলা যখন সে রেস্টে থাকে, রেস্ট থেকে ওঠার, রেস্টে থাকলে ভালো থাকে কিন্তু রেস্ট থেকে যখন উঠে তখন ব্যথাটা বেশি হচ্ছে, এরকম কিছু স্পেসিফিক কজের কারণে ডিফারেন্সিয়েট ইজিলি ডিফারেন্সিয়েট করা যায় রিউমেটিক কেস এবং normal osteoporosis।
Excellent. Doctor doctor Afzal, এই যে আমরা রিউম্যাটিক পাইলাম রোগীর আসলে, কিন্তু একটা জিনিস আমরা গ্যাপ পাই, আমরা গ্যাপগুলো কিন্তু এই প্রোগ্রামে তুলে ধরতে চাই। একটা রোগী বাতের ব্যথায় ভুগতেছে, তার diagnosis বিশেষ করে rheumatoid arthritis, osteoarthritis, ankylosing spondylitis, এটা প্রচুর রোগী আমাদের এখানে আসে। What exactly we observe with that patient, যে when you get the patient, when you go for history and for the assessment, exactly গ্যাপগুলা যে কোনো ডাক্তার তার যে physiotherapy লাগবে অনেক ক্ষেত্রে সেটা কনসার্ন করে না, শুধু বলে ব্যায়াম করেন। তো এই যে রিমাটোলজিক্যাল ইস্যুগুলা একজন রিমাটোলজিস্ট বা মেডিসিন তো প্রাইমারি স্টেজে মাস্ট দেখাতে হবে এবং রেগুলার ফলো আপ থাকতে হবে একজন মেডিসিন এবং রিমাটোলজির সাথে। এই সমস্ত রোগীর ক্ষেত্রে একজন physiotherapy ডাক্তারের রোলটা কি?
ধন্যবাদ। একজন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস অথবা রিউমেটয়েড আর্থ্রাইটিস রোগী যখন ফিজিক্যাল মেডিসিনের বিশেষজ্ঞের কাছে গেলেন, ওনারা ডিজিজ
অথবা যে কোনো একটা একজন ডাক্তার, সেটা মেডিসিন, রিমাটোলজি, অর্থোপেডিক যাদের কাছেই যায়, তো আলটিমেটলি তারা তো একটা গাইডলাইন দেয়, মানে আমাদের রোলটা কি?
আমাদের আমাদের রোলটা হচ্ছে যে এই যে বাতের রোগীটা, এই রোগীটার ডিজিজ মডিফাইং ড্রাগ চলতেছে, এইটা ওনার বাতটাকে কন্ট্রোল করবে, স্লো করে দিবে, কিন্তু রোগীটার যে মুভমেন্টটা, ওনার ডেইলি অ্যাক্টিভিটিস, কাজে ফেরার যে ক্ষমতা, এই ব্যাপারগুলোর উপর আমাদের ফোকাস করে সেই অনুযায়ী রোগীর treatment প্ল্যান রেডি করতে হবে, রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা সেট করতে হবে, যার ফলে দেখা যাবে যে রোগীটা তার কাজে যত সহজে ফিরতে পারে। সেক্ষেত্রে যদি আমার রোগীকে স্ট্রেংথেনিং করতে হয় কিংবা কোনো যদি জয়েন্টে স্টিফনেস গ্রো করে সেগুলোর উপর ফোকাস করতে হবে। এই সামগ্রিক প্রক্রিয়ার মাধ্যমেই আমাদেরকে রোগীটার মেডিসিনের পাশাপাশি আমরা একটা রোগীকে সাহায্য করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ ব্যাপারে আমি একটু বলবো, একটা রোগীর ফোন নিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে কোথা থেকে বলছিলেন ভাইয়া?
খুলনা থেকে।
জি রাসেল ভাই বলেন, একটু সমস্যাটা বলেন রাসেল ভাই। জি
ওষুধ নিয়ে।
জি রাসেল ভাই ওষুধ নিয়ে গেছিলেন, তারপরে? জি, এটা হলো নার্ভের সমস্যা। আমরা মনে হয় আপনাকে বুঝাইছিলাম সায়াটিকার প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলছিলাম যে ওষুধ আপনি নিতে চাচ্ছিলেন, দিয়ে দিছি, কিন্তু এটার বেস্ট treatment হলো correction therapy, that means therapeutic exercising.
জি জি জি।
আপনি কোনো এক্সারসাইজ কি শিখিয়ে দিছিল না ওষুধের উপরই আপনি চেয়ে দিয়েছিলেন যে আগে ওষুধ খেয়ে দেখবেন?
না, ওই এক্সারসাইজ দেখাই দিতে যে তিনশো টাকা treatment এর জন্য, ইসের জন্য, এক্সরের জন্য গেছিলেন আর কি অফিসে।
আচ্ছা, এখন আমি বলছি যে আপনার যে এক্সারসাইজগুলো শিখিয়ে দিছে ওই এক্সারসাইজগুলো রেগুলার করতে হবে, এটা হলো এক নাম্বার।
জি জি জি।
দুই নাম্বার হলো যদি একেবারে না কমে, যদি আপনি না আসতে পারেন তাহলে আপনি পার্শ্ববর্তী কোনো ম্যানুয়াল physiotherapy ডাক্তারের সাথে কথা বলে একটু ওই চিকিৎসাটা করাইলে আপনার ভালো। কারণ ওষুধের পাশাপাশি যদি অবশ হয়, অবশ মানে নার্ভের সমস্যা, সায়াটিকার সমস্যা, এইটাকে আপনাকে দুই দিন আগে আর পরে এক্সারসাইজ থেরাপিতে যেতেই হবে, যার ফলে আপনি অনেকটাই ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে ভাই?
জি স্যার।
ওকে, ভালো থাকবেন।
স্যার
বলেন, বলেন।
যদি।
আপনি যেদিন আসেন ফোন দিয়ে সরাসরি আ- আইসা আমার সাথে কথা বললেন, এখানে আসার পরে আমার সাথে কথা বললেন, আমি যতটুকু পারি হেল্প করবো। ঠিক আছে ভাইয়া? সালাম আলাইকুম। তো দর্শক, অনেক রুগী আমাদের কাছে আসে দূর দূরান্ত থেকে, অনেক এক্সারসাইজ শিখে যায়, কিন্তু মনে রাখবেন যেটা রিয়াল আপনার প্রবলেম আছে সেক্ষেত্রে কিন্তু থেরাপিউটিক treatment তার লাগবে। আর ডক্টর আফজাল, আপনি একটু বলবেন কি যে আসলেই ওষুধ খাওয়ার পরেও যে থেরাপি লাগে, এই থেরাপি বা এসডিএম দিয়ে আপনারা কি করেন আসলে? কেন আমাদের কাছে রুগীর আইসা মানে চিকিৎসা নেওয়ার জন্য আসতে হয় আসলে? তার আগে একটা ফোন নিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কোথা থেকে বলছিলেন? শেরপুর। বলেন বলেন বলেন। কয় বছর?
ছয় বছর।
জি, তারপরে? জি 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 জি
বয়স
জি জি, একটু দিয়ে দিবেন। আপনার বয়স কত? আচ্ছা, আপনি একটু লাইনে থাকেন। আহ, জি সাফিয়া ম্যাডাম বলবেন।
বলুন।
জি, সাফিয়া ম্যাডাম উত্তর দিবে। আর ডায়াবেটিক রোগীদের এক্স্যাক্টলি গোড়ালি ব্যথা কমন থাকে, আসলে এটা কি করতে হবে সাফিয়া ম্যাডাম যদি শুনে নেন। ধন্যবাদ।
আচ্ছা, ওনার যে ব্যথাটা, বয়স থার্টি সিক্স, ডিজেনারেশন আমরা বলবো এখনো শুরু হয় নাই। ওনার হয়তো উনি কোন পজিশনে কাজ করে এটা আমাদের জানা হয় নাই। যদি তার গোড়ালি ব্যথা, ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তাহলে পালে পাতা ব্যথা হইতে পারে, পায়ের পাতা ব্যথাতে ইনফ্লামেশন হইতে পারে বা নিউরো ডায়াবেটিক নিউরোপ্যাথি গ্রো করতে পারে। এটা হচ্ছে একটা।
প্রবলেম। আরেকটা হচ্ছে হয়তো সে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করে বা তাহলে পায়ের যে ফাঁসা থাকে সেটাতে ওভার প্রেশার পড়লে ওটা যদি ইনজুরি ইনজুর্ড হয়, প্লান্টার ফাঁসা যেটা আমরা বলি, তার জন্য কিন্তু তার ব্যথা হইতে পারে। এক্ষেত্রে সে যদি ব্যথার ওষুধ খাওয়ার পরেও ব্যথা না কমে এবং চার মাস ধরে সে ক্যালসিয়ামও খাচ্ছে, তাহলে আমার মতে তাকে পার্শ্ববর্তী কোনো ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে একটু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে এক্সারসাইজ থেরাপিতে যেতে হবে এবং হয়তো নরম জুতা পরতে হবে। যদি লং টাইম দাঁড়িয়ে কাজ করে সেটাকে একটু প্রিভেনশনের জন্য অ্যাভয়েড করতে হবে, তাহলেই সে ভালো থাকবে।
আমার মনে হয় ভাই আপনি মনে হয় আনসারটা পাইছেন, তবুও আপনাকে যথার্থ আরেকটু বলি। আপনি আপনার আমরা আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন, আমরা আপনাকে কিছু এক্সারসাইজের ভিডিও পাঠিয়ে দেবো, করতে পারেন। বলেন আর কিছু জানার আছে?
কি করে উনি?
ওখানে ওখানে আপনি physiotherapy দেন অথবা অর্থোপেডিক ডাক্তার দেখান। আর এটা ব্যথার তো অলরেডি খাইছেন আপনি,
চার মাস ধরে ক্যালসিয়াম খাচ্ছে, ব্যথার ওষুধও খেয়েছে।
কথা বুঝতে পারছেন? আমরা কি এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা ওকে হেল্প করবো আপনাকে। আহ, পরের ভাই আছে, একটু অনেকক্ষণ লাইনে আছে, আসলে লাইন পাওয়া খুব কষ্টকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বলেন, সমস্যাটা বলেন। হ্যাঁ আমি তো স্যারই বলছি, বলেন।